আস্তাগফিরুল্লাহ। তারা বলে যে নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে, বলুন আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, আমি বলতে চাই যে শহীদ তাদেরকে তো আল্লাহ জিন্দা বলেছেন, নবী হচ্ছেন বাদশাহ, আল্লাহ তাকে বাদশাহ করে দুনিয়াতে পাঠিয়েছেন। তিনার ওজির হচ্ছে আসমানের উপরে হযরতে জিবরিল আলাইহিস সালাম, তিনি জিন্দা না মুর্দা? একটু জবাব দিবেন। জিবরিল ফেরেশতা জিন্দা না মুর্দা? জিন্দা। হযরতে মিকাইল আলাইহিস সালাম জিন্দা না মুর্দা? জিন্দা। হযরতে ইসরাফিল আলাইহিস সালাম জিন্দা। চলে আসুন, এই দুনিয়ার মধ্যে আপনার জমিনের উপরে মক্কার মাটিতে ইসলামের জন্য সুবহানাল্লাহ হযরতে আলী শহীদ হয়েছেন। আর আল্লাহ বলছেন যে শহীদ হোনে ওয়ালা জিন্দা, তো হযরত আলী জিন্দা না মুর্দা? জিন্দা। হযরতে উসমানে গনি শহীদ হয়েছেন, উসমান গনি জিন্দা না মুর্দা? জিন্দা। আরো যতজন সাহাবী শহীদ হয়েছে তারা হচ্ছে জিন্দা। আমি বুঝতে পারছি না, আসমানের উপরে নবীর ওজির, আমার নবী হচ্ছেন বাদশা, তিনার ওজির আসমানের উপরে জিন্দা, নবী হচ্ছেন বাদশা, তিনার গোলাম যারা শহীদ আছে জমিনে জিন্দা। তাহলে যার আসমানের উপরে ওয়াজির জিন্দা হতে পারে, আর যেই নবীর গোলাম জমিনের নিচে আপনার জমিনে যেই গোলামগুলো জিন্দা হতে পারে, তো আমার নবী মুস্তাফা আকা হয়ে তাদের চাইতে বাদরজা আওলা জিন্দা আছেন। জোরে বলুন। তো আমার নবী আরো জিন্দা আছেন। তো যারা মুর্দা বলে আসলে তারাই হচ্ছে মুর্দা, তারাই হচ্ছে কি মুর্দা। বেরাদার মুআজ্জাজ সামনে কেরাম, তো এই স্টেজটা সাজানো হয়েছে মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালামকে কেন্দ্র করে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কারবালার দশ তারিখে ইসলামের জন্য তিনি শহীদ হয়েছিলেন। ইনশাআল্লাহ আমি দু চারটি কথা তিনাদের সম্পর্কে আমি বলবো। তো হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হয়েছেন শহীদ, আর শহীদরা হচ্ছেন জিন্দা, আর আমার নবীও হচ্ছেন জিন্দা। বেরাদার আসুন, আমি আর সেই দিকে না গিয়ে আমি কারবালাতে আসি। আসুন বেরাদার, হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আপনার মদিনা থেকে কুফার সরজমিনে আসলেন, কুফার সরজমিনে তিনি যখন কদম রাখলেন, তো সুবহানাল্লাহ একজনের নাম, যার নাম ছিল হযরতে হুর। সেই হুরকে ইয়াজিদ সিপা সালার বানিয়ে পাঠিয়েছিল, কমান্ডার বানিয়ে পাঠিয়েছিল। তো বেরাদার, হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় এসে বুঝতে পারলেন যে ইয়াজিদ তাকে ধোঁকা দিয়ে ডেকেছে, ইয়াজিদ তার রক্তের পিপাসা রয়েছে, তাকে ধোঁকা দিয়ে ডাকা হয়েছে। এই কথা যখন বুঝতে পারলেন আর সবাইকে যখন বুঝাতে পারলেন, তো বেরাদার হযরতে হুর সুবহানাল্লাহ আমার হুসাইনের দিকে সাপোর্ট টানতে লাগলেন। হযরতে হুর আমার হুসাইনের দিকে কিন্তু হয়ে গেলেন। এবার আপনার হয়ে গেল নামাজের সময়। এইখানে একটা মাসআলা বুঝার ব্যাপার আছে। অনেকেই বলে, আমাদেরকে প্রশ্ন করে যে হুজুর আহলে হাদিসদের পিছনে নামাজ হবে কি হবে না? বলে কি না যে আহলে হাদিসের পিছনে নামাজ হবে কি হবে না? আমি বলি বোকা কোথাকার, নামাজ হবে কি হবে না জিজ্ঞাসা করতে নাই, নামাজ জায়েজ আছে না হারাম আছে এটাই জিজ্ঞাসা করো। হ্যাঁ, জায়েজ আছে না হারাম আছে এটাই জিজ্ঞাসা করো। হবে কি হবে না এটা তো দূরের কথা, তাদের পিছনে নামাজ পড়াই হারাম আছে, গুনার কাজ আছে। বেরাদার মুআজ্জাজ, এইখানে একটা মাসলা বুঝার আছে। একদিকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোক দাঁড়িয়ে আছে বাইশ হাজারের লস্কর নিয়ে, আর একদিকে আপনার বাহাত্তর তেহাত্তর জনের লস্কর নিয়ে মাওলা ইমাম হুসেন দাঁড়িয়ে রয়েছে। ইয়াজিদের দল রে যেই দিকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বাইশ হাজার লস্কর নিয়ে দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে মাওলানা আছে, তাদের মধ্যে হাফিজ আছে, তাদের মধ্যে কারি রয়েছে, তাদের মধ্যে টুপি পাঞ্জাবিওয়ালা রয়েছে, তাদের মধ্যে নামাজি রয়েছে, তাদের মধ্যে হাজি রয়েছে, তাদের মধ্যে গাজী রয়েছে, তাদের মধ্যেও নিজেকে মুসলমান বলনেওয়ালা একদিকে দাঁড়িয়ে আছে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের দল আপনার বাহাত্তর তেহাত্তর জনের দল, এইদিকে একজন দাঁড়িয়ে আছে, সেও নিজেকে মুসলমান বলে, ইনিও নিজেকে মুসলমান বলেন। হযরতে হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচে দাঁড়িয়ে আছে, হযরতে হুর বিচে আছেন। এইদিকে এক দল, এইদিকে এক দল, আর হযরতে হুর বিচে দাঁড়িয়ে আছে। নামাজের সময় হয়েছে, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলে, হুর আমাদের আমাদের সঙ্গে নামাজ পড়তে আসো। হযরত ইমাম হোসেন বলছেন, হুর তুমি যেই দিকে নামাজ পড়বে তোমার ইচ্ছা, তুমি নবীর নওয়াসার দিকে নামাজ পড়বে না ইয়াজিদ সারাবির পিছনে নামাজ পড়বে সেটা তোমার ব্যাপার। হযরতে হুর চিন্তায় পড়ে আছেন, চিন্তায় চিন্তিত হলেন। কিছুক্ষণ পর যখন জামাতের সময় হলো, হযরতে হুর বাইশ হাজারের দিকে গেলেন না, হযরতে হুর সুবহানাল্লাহ বাহাত্তরের দিকে আসলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন দিকে আসলেন? বাহাত্তরের দিকে। আপনি হজ করতে যাবেন আর গিয়ে বলবেন যে বাবা এক লক্ষ মানুষের জামাত, তো জামাত দেখে আপনার নামাজ হবে না, সুবহানাল্লাহ, ইমাম দেখে নামাজ পড়তে হবে। জামাত দেখে নামাজ নয়, ইমাম দেখে নামাজ। হযরতে হুর ওবাইদুল্লাহ ইয়াজিদের দিকে গেলেন না, হযরত ইমাম হুসেনের দিকে নামাজ পড়ার জন্য চলে আসলেন। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, এই হুর বলো, সেই দিকে বাইশ হাজার তাদের সৈন্য বেশি, লোক সংখ্যা বেশি, সেই দিকে তুমি নামাজে গেলে না, কিন্তু আমার দিকে মাত্র বাহাত্তর জন, আমার দিকে তুমি নামাজ পড়ার জন্য আসলো, ব্যাপারটা কি? হযরতে হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, এই ইমামে হুসাইন বলতে লাগলেন, হুজুর আপনি হচ্ছেন আপনি হচ্ছেন নবীর নওয়াসা, একদিকে হচ্ছে শরাব পিনেওয়ালা ইয়াজিদের দল, আর একদিকে হচ্ছে সুবহানাল্লাহ নবী মুস্তাফার জিভ চুষনেওয়ালা হযরত ইমাম হুসেনের দল। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিকে হচ্ছে জেনাকারী, আর একদিকে হচ্ছে সুবহানাল্লাহ জেনাকারী থেকে বাঁচানেওয়ালা। একদিকে হচ্ছে দারুখোরের দল, আর একদিকে হচ্ছে সুবহানাল্লাহ দারুকে বন্ধ করনেওয়ালা। সেই হুর বলতে লাগলো, হুজুর আমি লস্কর দেখে নই, আমি জামাত দেখে নই, আমি আপনার বেশি সৈন্য দেখে নই, আমি যদি নামাজ পড়বো তো আমি সুবহানাল্লাহ নামাজ যদি পড়ি আমি তো সুবহানাল্লাহ আমি বেশি দেখে সংখ্যা দেখে নামাজ পড়বো না, আমি নামাজ পড়বো তো ইমাম দেখে নামাজ পড়বো। জোরে বলুন, ইমাম দেখে নামাজ পড়বো। ইমাম যদি ভালো থাকে সেই ইমামের পিছনে নামাজ পড়বো। সুবহানাল্লাহ। বুঝা গেল বেরাদার মুআজ্জাজ সামনে কেরাম, আপনি যদি কোন জায়গায় চলে গিয়েছেন, সুন্নির মসজিদ আছে মাত্র পাঁচজন নামাজি, ওয়াহাবির মসজিদে এক হাজার নামাজি, আপনি চিন্তায় পড়ে গেলেন সুন্নির দিকে যাব না ওয়াহাবিদের দিকে যাব, তাদের সংখ্যা বেশি, তাদের নামাজি বেশি। আমি বলবো এই মুসলমান, খোদার কসম করে বলি, আপনি যদি দেখতে পান একদিকে এক হাজার নামাজি, একদিকে পঞ্চাশটা নামাজি, কোন দিকে যাবেন? আপনাকে দেখতে হবে যে ইমামটা আছে, ইমাম সুবহানাল্লাহ, ওই ইমাম যদি ইয়াজিদি হয়, ওই ইমাম যদি আহলে হাদিসদের মতো ইয়াজিদি হয়, তাহলে ওই ইমামের পিছনে নামাজ পড়বেন না। ইমাম যদি হুসাইনি হয়, ওই ইমামের পিছনে নামাজ পড়বেন যে ইমাম সুবহানাল্লাহ হুসাইনি আছে। জোরে বলুন।
কারণ নামাজ ইয়াজিদের পিছনে হবে না। আমি আহলে হাদিসকে ইয়াজিদি কেন বললাম? আহলে হাদিসকে ইয়াজিদি কেন বললাম? ভুরি ভুরি প্রমাণ আছে যে আহলে হাদিসের যারা বড় বড় বক্তা তারা ইয়াজিদকে রাহমাতুল্লাহ আলাইহি বলে। তারা ইয়াজিদকে বলে যে ইয়াজিদ একশো ওয়াক্তের নামাজ পড়তো। তারা বলে যে ইয়াজিদ খুব ভালো লোক ছিল, কিন্তু তারা এটা বলে না যে ইয়াজিদ একজন শরাবি ছিল, ইয়াজিদ একজন জেনাকারী ছিল, ইয়াজিদ একজন শয়তান ব্যক্তি ছিল। ইয়াজিদ কাবা শরীফে আপনার চাদরে আগুন লাগিয়েছিল, ইয়াজিদ কাবা শরীফের দুয়ারে ঘোড়া বেঁধেছিল। এই জিনিস তারা বলবে না, কারণ যে তারা হুসাইনি নয়, তারা আছে ইয়াজিদি, তারা আছে ইয়াজিদি। ওই জন্য তাদের কথাবার্তা ইয়াজিদের মতো হবে। ওই জন্য আমি তাদেরকে ইয়াজিদি বলবো যে আহলে হাদিস যারা আছে তারা হোসাইনি হতে পারে না, কারণ তারা হচ্ছে ইয়াজিদি। বিরাদার মুআজ্জাজ সামিন কেরাম, বন্ধুগণের আমার, আপনি যদি আমাকে বলেন, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে মুফতি সাহেব, আমি যদি কাবা শরীফে যাই আর কাবা শরীফের ইমাম যখন নামাজ পড়াবে, আমি কাবা শরীফের ইমামের পিছনে নামাজ পড়বো কি পড়বো না? আমি তার উত্তর এটাই দেব, কাবা শরীফের ইমামকে যাচাই করে দেখতে হবে, কাবা শরীফের ইমামকে দেখতে হবে। সেই ইমাম যদি হুসাইনি থাকে তাহলে পিছনে নামাজ পড়তে হবে, আর সেই যদি ইয়াজিদি থাকে তার পিছনে নামাজ পড়া যাবে না। এখন বর্তমান যুগে যেমন কাবা শরীফের বাদশা ইয়াজিদের মতো কাজ করছে, বর্তমান যুগে কাবা শরীফের ইমাম ও ইয়াজিদের মতো কাজ করে। ওই জন্য কাবা শরীফের ইমামও যদি হয় আর সেই যদি ইয়াজিদকে রাহমাতুল্লাহ বলে, ওই ইমামের পিছনে নামাজ পড়া তো দূরের কথা, ওই ইমামের পিছনে নামাজ পড়াই হারাম হয়েছে, নামাজ হবে না। যদি ইয়াজিদের প্রশংসা করে নামাজ হবে না। ইয়াজিদকে যদি নামাজি বলে নামাজ হবে না। ইয়াজিদকে যদি ভালো লোক বলে নামাজ হবে না। ইয়াজিদকে যদি বলে যে ইয়াজিদ সব সময় রোজা রাখতো, তার নামাজ, তার পিছনে নামাজ কখনো হবে না। এই জন্যই যে নামাজ ইমামকে দেখে পড়া যায়, জামাত দেখে পড়া যায় না। তো বিরাদার, তো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালাতে ইসলামের জন্য নিজের এক এক করে সবাই সবাইকে কুরবানি করে দিয়েছিলেন। নিজের আত্মীয় স্বজন, নিজের পরিবার, সমস্ত জিনিসকে হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার সরজমিনে শহীদ করিয়েছিলেন। বেরাদার, আপনারা শুনেছেন একজন বাচ্চা মেয়ে যার নাম হচ্ছে হযরতে সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বয়স মাত্র চার বছর। চার বছরের বেটি সাকিনা সেই সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনারও গলাতে ইয়াজিদের লোকেরা, চার বছরের মেয়ে, তারও গলাতে ইয়াজিদের লোকেরা জিঞ্জির বেঁধেছিল, তার কোমরে বেড়িয়া বেঁধেছিল, তার হাতে হাতকড়ি লাগিয়েছিল। ইয়াজিদের লোক এত শয়তান ছিল। তো হযরতে সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ছোট্ট মেয়ে, চার বছর মাত্র বয়স, সেই মেয়েকে ইয়াজিদের জেলখানাতে যখন বন্ধ করা হলো, ইয়াজিদের জেলখানাতে বন্ধ করে দেওয়ার পর সুবহানাল্লাহ, রাত্রি যখন অন্ধকার হয়েছে, রাত্রির বেলা হয়েছে, হযরতে সাকিনা জোরে জোরে কান্না করতে লাগলো। এমন জোরে কান্না করছে যে ইয়াজিদের সমস্ত মহল যেন, বিল্ডিং যেন হযরতে সাকিনার কান্নাতে মনে হচ্ছে থর থর করে কাঁপতেছে। বেরাদার মুআজ্জাজ সামনে কেরাম বন্ধুগণ আমার, চার বছরের বেটি সাকিনা, চার বছরের বেটি সাকিনা যখন অন্ধকার ঘরে জোরে জোরে কান্না করতে লাগলো, রাত্রির অন্ধকার, হযরত সাকিনার কান্না, প্রচুর কান্না হচ্ছে, এমন ভাবে কান্না করছে কলেজা খানা যেন ফেটে যায়, কলেজা খানা যেন চোর চোর হয়ে যায়। হযরত সাকিনার কান্না যখন বন্ধ হচ্ছে না, ওই ইয়াজিদ বলে, একজন উজিরকে ডাকলো, ডাকার পরে বলতে লাগলো, যাও, এত রাত্রি হয়ে গেছে, এত রাত্রিতে কে যেন কান্না করতেছে, এমন ভয়ঙ্কর আওয়াজে এমন ভাবে চিৎকার করে কান্না করতেছে, তার কান্না শুনে আমার ঘুম হচ্ছে না, আমার বিল্ডিং যেন থর থর করে কাঁপতেছে। ইয়াজিদ বলে, যাও, যেমন করে হয় তার কান্না থামাতে হবে। ওই উজির যাওয়ার পরে দেখতে লাগলো ওই অন্ধকার ঘরে, ওই জেলখানাতে সবাই যেন ঘুমিয়ে রয়েছে, কিন্তু কয়েকজন নাবি বংশের লোক, নাবি বংশের ফুল বাবা জেগে রয়েছে। তার মধ্যে চার বছরের মেয়ে হযরতে সাকিনা যেন ফুটফুট করে কান্না করতেছে, অন্তর যেন চুর চুর হয়ে গেছে, চোখের জলে সমস্ত শরীর খানা যেন ভিজে গিয়েছে। ওই উজির বলতে লাগলো, ও সাকিনা, এমন ভাবে কেন কান্না করতেছ? তুমি কান্না খানা থেমে দাও, নইলে ইয়াজিদ তোমাকে অনেক কঠোর শাস্তি দেবে। হাজরাতে সাকিনা বলতে লাগলেন, যতই শাস্তি দাক না কেন, যতই কষ্ট দাক না কেন, আমার কান্না আর থামবে না। বলে কান্না থামবে না। ইয়াজিদকে সে বলতে লাগলো, হুজুর ওই মেয়েটা তাকে এত রকম বোঝালাম হুজুর, তার কান্না থামে না। ইয়াজিদ বলল, যাও জিজ্ঞাসা করো যে কাঁদছে কেন, জিজ্ঞাসা করো যে কাঁদছে কেন, কিসের জন্য কান্না করতেছে। ওই ওজির আসলো, আসার পরে ছোট্ট মেয়ে সাকিনাকে জিজ্ঞাসা করতে লাগলো, এই বেটি সাকিনা বলো, তোমার কান্নার কারণটা কি? তুমি এত ভয়ঙ্কর ভাবে, এত কষ্টের কণ্ঠে এমন ভাবে তুমি কঠোর ভাবে কান্না কেন করতেছো, কিসের জন্য কান্না করতেছো? হাজরাতে সাকিনা বলতে লাগলেন, হযরত সাকিনা তিনি বলতে লাগলেন যে আমার কান্না অতক্ষণ পর্যন্ত থামবে না যতক্ষণ পর্যন্ত আমার আব্বার মাথা মোবারক, আমার আব্বার কাটা মাথাখানা আমার সামনে যতক্ষণ দেওয়া হবে না, আমার আমি সাকিনা কান্না থামাবো না। বলুন সুবহানাল্লাহ। বলছে আমার কান্না থামবে না, আমি কাঁদতেই থাকবো। আমার বাবা হুসাইনের মাথা যতক্ষণ পর্যন্ত আমি পাইনি আমার কান্না কখনো থামতে পারে না। ওই ওয়াজির এসে ইয়াজিদকে বলতে লাগলো, হুজুর ওই ছোট্ট বাচ্চা মেয়ে একটা কারণে কান্না করছে। বলে কি কারণ? বলতে লাগলো যে তার বাবার যে কাটা মাথাখানা রয়েছে, ওই কাটা মাথা যতক্ষণ পর্যন্ত পাবে না ওই মেয়েটা কান্না বন্ধ করবে না। বেরাদার মুআজ্জাজ সামনে কেরাম ইয়াজিদ বলল, নিজের ওজিরকে বলতে লাগলো, যাও যাও, ওই জায়গাতে ইমাম হোসেনের কাটা মাথা রাখা রয়েছে, ওই মাথাখানা নিয়ে যাও, আর ওই সাকিনাকে ওই জায়গাতে মাথা দেবে না। বলে একাই রুমে, একা কোন অন্ধকার ঘরে ওই সাকিনাকে রেখে দাও, আর সেই ঘরে রেখে দিয়ে তার আব্বা জানের মাথা দিয়ে দাও। বলে অন্ধকার ঘরে তাকে একাই রাখো, কারোর সঙ্গে রাখতে হবে না। অন্ধকার ঘরে রাখা হলো। অন্ধকার ঘরে যখন রাখা হয়েছে, হযরতে সাকিনাকে একাই অন্ধকার ঘরে রাখলো। রাখার পর বেরাদার মুআজ্জাজ সামনে কেরাম তার মাথাখানা হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাখানা ওই সাকিনাকে দেওয়া হলো। যখন হযরতে সাকিনাকে কি আছে?
ব্রাদার, এবার মুর্শিদাবাদের জীবনী বক্তা মিজানুর রহমান আসছেন, ইনশাল্লাহ তিনার মুখ দ্বারাও শুনবেন। দু চারটি কথা আমি বলে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই শেষ করব, কারণ যে আর একজন বক্তা এসে উপস্থিত হয়ে গিয়েছে। জালসা শুরু করতেই দেরি হয়ে গেছে, কারণ যে আপনারা আসতে দেরি করছেন। এত সুন্দর একটা মাহফিল, শহীদে কারবালার শানে যে মাহফিলটা সাজানো হয়েছে, এত সুন্দর মাহফিল সাজিয়ে আপনারা আসতে দেরি করছেন, যার কারণে এই অবস্থা হয়ে যাচ্ছে। হ্যাঁ, বসে যান আপনারা।